হাতের কাছে সব কিছু রেডি করা থাকে। ঘুম থেকে উঠে সুন্দরভাবে ব্রাশ করে স্নান করে জামা কাপড় পরে তারপরে একটু লিপস্টিক একটু টিপ লাগিয়ে আর নিমেষের মধ্যে এক চুটকিতেই রেডি হয়ে গেলাম। এই হচ্ছে আমার স্কুল যাওয়ার আগের ব্লগ। বাসনপত্র এক চুটকিতেই মাজা ধোয়া একদম কমপ্লিট। কি তোমরা এটা ভাবছো? মোটেও না। ঘুম থেকে উঠে স্কুল যাওয়ার আগে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে বেরোতে হয়। কী কী কাজ করতে হয় সেটা পুরোটা ব্লগে দেওয়া সম্ভব নয়, তাও তোমাদের সাথে অল্প করে শেয়ার করে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনই সকালবেলা থাকে যে কী এমন টিফিন বানাবো যেটা ছেলে আর আমি দুজনেই বেশ খেতে ভালো লাগবে। তো আজকে ভাবলাম তড়কার ডাল বানিয়ে নিই, তার সাথে একটা আলু এমনিই দিয়ে দিয়েছি, সেটাকে ভালো করে মাখিয়ে নিলেও হয়, ম্যাশ করে নিলেও হয়, আবার ভাতেও খাওয়া যেতে পারে। অল্প পাশে একটা আলু ভাতে দিয়েই দিয়েছি, আর একদম খুব চটজলদি হয়ে যায় সেইভাবে আমি তড়কাটা বানিয়ে নিচ্ছি। আর যতটা মনে হচ্ছে চটজলদি ততটাও কিন্তু চটজলদি হয় না, সেটা করতেও টাইম লাগে। আর সকালবেলা এক এক মিনিটেরও হিসেব থাকে, এক মিনিটও যদি কোথাও একটু লেট হয়ে যায় তাহলে কিন্তু পরের দিকে ওটা লেটই হয়ে যায়। তো ওই জন্য প্রত্যেকটা মিনিট হিসেব করে করতে হয়, যেহেতু সকালবেলা অনেকটাই কম টাইম থাকে। আমি তড়কাতে একটু মিষ্টি দিই অল্প করে, যতটা তোমাদের সাথে শেয়ার করলাম অতটাই কিন্তু মিষ্টি দিয়েছি। তারপরে অগত্যা রুটি এক সাইডে হচ্ছে, এক সাইডে তড়কার ডাল হচ্ছে। আর আমার তিনটে বার্নারের জন্য আমার অনেকটা সুবিধে হয়ে যায়, নাহলে কিন্তু আরও প্রবলেম হতো। কারণ এতটাই আমার কাছে কম সময় থাকে যে কোনটা কোন দিকে করব খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, আমার দেখো তড়কার ডাল যতটা দেখতে প্রথমে মনে হচ্ছিল অতটাও কিন্তু নয়, ভালোই লাগছে। তো এবারে আমি দিয়ে দেবো কসুরি মেথি, একটু হাতে গুঁড়ো করে দেবো, গুঁড়ো করে দিয়ে দেবো। তো প্রথমে যেহেতু মশলা দেওয়া হয়েছিল না, এই জন্য শুধুমাত্র ডাল সেদ্ধটা ছিল বলে একটু কালো লাগছিল, কিন্তু এখন বলো, তোমরাই বলো এখন দেখে কেমন লাগছে। তোমরা কি ভাবছো তুড়ি মেরেই বাসন মাজা হয়ে গেল? সত্যি কি হয়? কখনো ট্রাই করে আমাকে বলো তো, তুড়ি মারলেই কি বাসন মাজা হয়ে যায়? তো যাই হোক, এবারে আমি চালটাকেও ধুয়ে রেডি করে একদম ভাত বানিয়ে যাচ্ছি, কারণ আসতে যেহেতু 3টে 3:30 4টে এরকম হয়ে যায়, তার জন্য কিন্তু এখনই আমাকে সমস্ত কিছু করে যাওয়ার চেষ্টা করি যতটা সম্ভব। সকালবেলার মেঘলা ওয়েদার, এখনও কিন্তু ওয়েদারটা দেখো কেমন হয়ে আছে। তারপরে গেলাম ঝাঁট দিতে। তো এইটা পাতানো থাকে, ফ্লোরটা যেহেতু ঠান্ডা থাকে তো পাতানো থাকে। এবার এটাকে উঠিয়ে ভালো করে ঝাড়ু দিতে হবে। আর ঝাড়ু দিতেও কিন্তু নেই নেই করে কমসে কম 15 মিনিট লাগে, কারণ মোটামুটি একটু আছে ভেতর দিয়ে ঝাড়ু দিতে গেলে। তো সকালবেলা উঠে সমস্ত রান্নাবান্না করে ভাত তরকারি রুটি সমস্ত কিছু করে তারপরে ঝাড়ু দিয়ে তারপরে পুজো করে সমস্ত কিছু করে বেরোতে টাইমের মধ্যে, তার সাথে কিন্তু নিজেরও রেডি হওয়ার একটা ব্যাপার থাকে। নিজেকেও তো সেই দাঁত মেজে চান করে তারপরে রেডি হয়ে কিছু খেয়ে যেতে হয়, কারণ যেহেতু স্কুলে যাই এরপরে বাচ্চাদের সাথে থাকলে অনেক সময় টাইম পাওয়া যায় না, তো যার জন্য খাওয়াটা আর হয়ে ওঠে না। তো সেই জন্য সেটা কিন্তু মনে করে একটু কিছু খেয়েই আমি বাড়ি থেকে বেরোই। তো এবারে এলাম পুজো করতে। মাঝখানে আমি ব্রাশ করা চান করা হয়ে গেছে, যেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। প্রত্যেকটা জিনিস যদি এক একটা করে ব্লগে শেয়ার করি তাহলে কিন্তু ব্লগটা অনেকটাই লেন্দি হয়ে যাবে আর তোমরাও অনেক বোর হয়ে যাবে। তাই প্রত্যেকটা জিনিস শেয়ার করা সম্ভব হয়ে উঠছে না। আর আমাকে কিন্তু 8:30টার সময় ঘর থেকে বেরিয়ে যেতেই হয়, কারণ অনেকটা রাস্তা হাইওয়ের উপর দিয়ে যেতে হয়, তোমার সাথে আগে শেয়ার করেছি। আর স্কুলে কিন্তু টাইমে পৌঁছাতে হয়, তো যার জন্য ঘড়ির কাঁটা সবসময় টিকটিক টিকটিক করছেই, যে সবসময় জানান দিচ্ছে আরও তাড়াতাড়ি কর, যে কোনো কাজ করছি তো আরও তাড়াতাড়ি করে শেষ করতে হবে, নাহলে কিন্তু দেরি হয়ে যেতে পারে। তো চলো এবার আরতিটা সেরে নিই। আমি কিন্তু প্রত্যেক দিন পুজো করে আরতি করে তারপরে রেডি হয়ে স্কুলে যাই। আর তার সাথে আছে বেলগাছে তুলসী গাছে জল দেওয়া। ব্যালকনিতে আমি বেলগাছ তুলসী গাছ রেখেছি, জল দিয়ে তারপরে কিন্তু স্কুলে যাই প্রত্যেক দিন। পুজো হয়ে গেল, তারপরে ভাবলাম এবারে চাটা বসিয়ে দিই। তো চা না বসালে তখন আবার যদি চা নেই না খেয়ে যাই তাহলে কিন্তু মাথাটা ধরে যায়। দেখো ডালটা একদম গাঢ় হয়েছে। প্রথমে ভাবছিলাম যে হয়তো একটু পাতলা হয়েছে, কিন্তু দেখো পরবর্তীকালে ডালটা একদম গাঢ় হয়েছে। এবারে একটু করে টিফিন ডাব্বা গুছিয়ে নিতে হবে, নাহলে আবার দেরি হয়ে যাবে সেদিকে। তো তাড়াতাড়ি করে দুজনে দুটো টিফিন ডাব্বা ভরে নিলাম। আমার মোটামুটি চা হয়ে গেছে। আমি একটু কম চা খাই, কিন্তু আজকে একটু বেশি চা খাচ্ছি। কেন জানো তো? আজকে আমি চা আর ব্রেড খাবো। তো ব্রেড যখনই চায়ে ডোবাই তখন কিন্তু একটু শুষে নেয়, তো চাটা কমে যায়। তো ওই জন্য আমি চাটা একটু বেশি নিয়েছি। তো একটু শান্তি মনে ভালো করে বসে আজকে চাটা খাওয়ার চেষ্টা করছিলাম, যে একটু ভালো করে বসে একটু খাওয়ার আমার না এই জিনিসটা থাকে যে একটু শান্তিভাবে খাবো। সমস্ত কাজ তাড়াতাড়ি হয়, কিন্তু খাওয়াটা হবে একটু ভালোভাবে। তো সুন্দরভাবে দেখো বসে আমি খাওয়ার চেষ্টা করছিলাম, আর সেই সময় একটা আওয়াজ, কিসের আওয়াজ তোমাদেরকে বলে দিই। এই আওয়াজটা কিন্তু আমাদের এখানটায় অনেক প্রায় প্রত্যেক দিন সকালবেলা এই আওয়াজটা আসে। আর আওয়াজ আসা মানে দৌড়াতে হয়।
একদম রেলগাড়ির মতন পাই পাই করে দৌড়াতে হয়। সেটা হচ্ছে যে আমাদের এখানটায় নোংরা নিতে এসেছে, আর নোংরাটা যদি আমি দেরি করে দিই তাহলে ও চলে যাবে, যার জন্য একদম পাই পাই করে দৌড়ালাম। আর এই যে 3 মিনিট 4 মিনিট লাগলো, এটাতেও কিন্তু আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে। তো কোনো রকম এসে আর বসে খাওয়ার মতন সময় হলো না, তাও আমি বসে পড়লাম। আমি বললাম একটু খাওয়াটা শেষ করি, তারপরে যাচ্ছি রেডি হতে। রেডি হয়ে এই যে তুড়ি মেরে কি রেডি হওয়া যায়, চলো সেটাও একটু চেষ্টা করি। আজকে কিন্তু ট্রেন্ডিং দেখে একটু চেষ্টা করলাম যে তুড়ি মেরে সব কাজ করা যায় কি না। তো সেই জন্য দেখো তুড়ি মারলাম আর সঙ্গে সঙ্গে হয়ে গেল রেডি। দেখলে, তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে, এতে সময় বাঁচবে। তুড়ি মেরে কাজ করলে কিন্তু সময় বাঁচবে। যাই হোক, রেডি তো হয়ে গেলাম। এবারে যা যা জিনিসপত্র ব্যাগে নেওয়ার সেগুলো নিয়ে নিচ্ছি। যেহেতু ডাল আছে সেহেতু আজকে প্লাস্টিকে নিতেই হবে, কারণ হচ্ছে পড়ুক না পড়ুক এই রিস্ক নেওয়া যাবে না, কারণ আমি বাই চান্স যদি ব্যাগটা নোংরা হয় তখন কিন্তু আমাকেই কেচে ধুয়ে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য রিস্ক না নিয়ে আমি সুন্দর প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি, তার সাথে জলের বোতল নিয়েছি, আর তার সাথে যেটা নেওয়ার আছে সেটা হচ্ছে রেনকোট। যেহেতু এখন বৃষ্টির সময়, কখন বৃষ্টি আসছে কখন যাচ্ছে, তো যার জন্য রেনকোটটা ভাঁজ করে নিয়ে নিয়েছি। তো ব্যাস এবারে শুধু বেরিয়ে যাব বললে হয় না, এবারে কিন্তু সমস্ত দরজা জানলা বন্ধ হয়েছে কিনা, গ্যাস বন্ধ করেছি কিনা, লাইট বন্ধ করেছি কিনা, কলের জল বন্ধ করেছি কিনা, সমস্ত কিছু চেক করে তারপরে বেরোতে হয়। তো এত কিছু অনেক সময় যদি মাথা থেকে বেরিয়ে যায় তখন কিন্তু মুশকিল হয়ে যায়। তাই মনে করে এগুলো বন্ধ করে তারপরে দরজাটাও ঠিকঠাক করে বন্ধ করতে হয়। তো যাই হোক, টাটা বাই বাই। এবার আমি যাচ্ছি লিফটে করে, যেহেতু আমরা লিফটে করে নামি। এবারে ভাবছি যে কিছু জিনিস আমি ডিকিতে রেখে দেবো, তার মধ্যে রেনকোটটা, কারণ রেনকোটটা ব্যাগে নেওয়ার জন্য অনেকটা ভারী হয়ে গেছিলো, তো আমি সেই জন্য সেটাকে ডিকিতে রেখে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ, স্কুল যাওয়ার আগে কী করে রেডি হই। Tata bye bye. তো কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। আবার আসবো, সবাই খুব ভালো থেকো, শুভ সকাল।